সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে মনে হয় সাদিয়া একটু বেশি ভালো আছে, ভিন্ন রূপে লালে লাল হয়ে আছে। লাল গামছা নাকি অন্য কিছু? এটা কি?
লাল গামছা ভাই,
লাল গামছা।
হ্যাঁ, লাল গামছা,
তা লাল গামছা তো মাথায় পড়ছে, তাহলে লাল গামছাটা গানটা হয় ভাই।
লাল গামছা গান হবে। আর লালে লাল সবাই কিন্তু শাহজালাল ডান্স হবে, শাহজালাল ডান্স। ঠিক আছে, সবাই সবাই রেডি তো? হ্যাঁ, হয়ে যাক সাদিয়া আপু।
স্টার্ট ভাইয়া, আমি শুরু করি তাহলে।
হ্যাঁ ঠিক আছে, লালে লাল করে দাও সবাইকে।
আচ্ছা ভাইয়া। ওরে লাল গামছা কিনিয়া মাথাতে বান্ধিয়া গাইয়া নামের সারি রে মাঝি ভাই, জ্বালাও ভাবের তরি। ওই আমি যাব নুরির বাড়ি রে মাঝি ভাই, জ্বালাও ভাবের তরি। লাল গামছা কিনিয়া মাথাতে বান্ধিয়া, লাল গামছা কিনিয়া মাথাতে বান্ধিয়া গাইয়া নামের শাড়ি রে মাঝি ভাই, জ্বালাও ভাবের তরি। আমি যাব নুরির বাড়ি রে মাঝি ভাই, জ্বালাও ভাবের তরি। আ দিন ফুরাইল সন্ধ্যা হইল, তালবাহানা করি রে মাঝি ভাই, তালবাহানা করি। আরে দিন ফুরাইল সন্ধ্যা হইল, তালবাহানা করি রে মাঝি ভাই, তালবাহানা করি। আমার সঙ্গে ছিল যারা চলে গেল তারা, সঙ্গে ছিল যারা চলে গেল তারা, আমি রইলাম পরি রে মাঝি ভাই, চালাও ভাবের তরি। আমি যাব নুরির বাড়ি রে মাঝি ভাই, চালাও ভাবের তরি।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। পায়ে ধরে কই ওরে মাঝি ভাই, আর কইরো না দেরি রে মাঝি ভাই, আর কইরো না দেরি। আ আরে পায়ে ধরে কই ওরে মাঝি ভাই, আর কইরো না দেরি রে মাঝি ভাই, আর কইরো না দেরি। ওরে আমি নুরি বিনা মরিব পরাণে, আমি নুরি বিনা মরিব পরাণে, উপায় নাহি হেরি রে মাঝি ভাই, চালাও ভাবের তরি, আমি যাব নুরির বাড়ি রে মাঝি ভাই, চালাও ভাবের তরি। আ বাবা আ দিন ফুরাইল সন্ধ্যা হইল, তালবাহানা করি রে মাঝি ভাই, তালবাহানা করি। দিন ফুরাইল সন্ধ্যা হইল, তালবাহানা করি রে মাঝি ভাই, তালবাহানা করি। আরে সঙ্গে ছিল যারা চলে গেল তারা, সঙ্গে ছিল যারা চলে গেল তারা, আমি রইলাম পড়ি রে মাঝি ভাই, চালাও ভাবের তরি, আমি যাব নুরির বাড়ি রে মাঝি ভাই, চালাও ভাবের তরি। লাল গামছা কিনিয়া মাথাতে বান্ধিয়া, লাল গামছা কিনিয়া মাথাতে বান্ধিয়া, গাইয়া নামের সারি রে মাঝি ভাই, চালাও ভাবের তরি, যাব নদীর বালি রে মাঝি ভাই, চালাও ভাবের তরি। যাব নদীর বালি রে মাঝি ভাই, চালাও ভাবের তরি। যাব নদীর বালি রে মাঝি ভাই, চালাও ভাবের তরি।
লাল গামছা পরিয়া কিসে কি কই যাবি,
মাথায় বান্ধিয়া কই যাব বলেন?
কই যাবা? শ্বশুর বাড়ি? ও আমি মনে করছি শ্বশুর বাড়ি যাবি, এই কথা বলছে। শ্বশুর বাড়ি যাবে না? মটকা মিডিয়াতে একটা শ্বশুর বাড়ি করে দেন না কেউ, দেবেন নাকি?
আল্লাহ।
দর্শক দর্শকরা খুঁজে দিবি নি।
হ্যাঁ, সাদিয়ার শ্বশুর বাড়ি একটা খুঁজে দিয়েন তো সবাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হবে, মটকাতে রেখে দেবেন।
ভাইয়া এখন তো শ্বশুর বাড়ি যেখানে যাবো সেখানে, পরে দলীয় হবে।
কিভাবে? যেখানে যাবে সেখানে। কয়টা কয়টা শ্বশুর বাড়ি পাইছো এই পর্যন্ত
শ্বশুর বাড়ি এখন বলতে পারবো না,
বলো তো? কয়টা অফার পাইছো তুমি? দর্শক জানতে যাচ্ছে, আমি বলছি না কিন্তু।
বলতে পারবো না ভাইয়া।
কোটি কোটি দর্শক অফার করছে না?
আসলে এখন বলি, দর্শক তো এমনিতে কোটি কোটি দর্শক আমাকে এমনিতে অনেক ভালোবাসা দেয়, তারপরেও সাইড অন্যরকম ভালোবাসা অনেকেই দেয়, এগুলো তো গুণে রাখা যায় না, তাই না ভাইয়া?
হ্যাঁ বলো। হ্যাঁ,
তাহলে আমি বলবো কি করে বলেন?
তাহলে তাহলে দলীয় কবে পাচ্ছি আমরা? দলীয় দলীয় শ্বশুর বাড়ি।
আগে আমি পড়াশোনা কমপ্লিট করব তারপরে।
ঠিক আছে মাসুদ ভাই, তাহলে দেখে শুনে রাখেন কিন্তু, ভালোভাবে বাসায় নিয়ে যায়।
হ্যাঁ ভাই ঠিক আছে, বুঝে পাবো না, গায়ে দেবো না, বুঝে পাবো না, সমস্যা নেই।
হ্যাঁ বুঝে করবেন নে, মাইরেন টাইরেন না কিন্তু।
না না মারা না, গায়ে দেবো।
ঠিক আছে দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাদিয়ার গান শুনতে অবশ্যই মটকা মিডিয়া সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সুন্দর সুন্দর গান শোনাবে সাদিয়া। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ভাইয়া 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 যাওয়ার আগে এই যে বংশীষ পেয়ে গেছি, এটা ভালোবাসা,
ও যাওয়ার আগে বকশিস কে দিল?
এই যে ও নানু দিয়েছে, নানুর ভালোবাসা পেয়ে গেছি।
নানু দিছে। বাহ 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 বাহ,
রহম বার রহম হইছে।
ঠিক আছে, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।